পাশের বাড়ির ভাবির সাথে মার্কেট করবির যায় এরকম নাকানি চুবানির অবস্থা হবে তা তো বুঝবেরই পারিনি।
কি আর
কব দুঃখের কথা, সকালেতে রাত হয়ে যায় তাও ভাবির মার্কেট শেষ হয় না।
যাই হোক,
আজকে কিন্তু মার্কেটেতে মেলা কিছু কিনেছি।
বেডি
মানুষ ভাই যেটা দরকার সেটাও দেখবি, যেটা দরকার না সেটাও দেখবি, তাই ভাইবেন না যা দেখছি সবই কিনেছি।
এই
জুতা জোড়া দেখিছেন, আমার সেরম পছন্দ হয়েছে তাই জুতা জোড়াই কিনেছি।
আজকে
কিন্তু বাজারে যা পাইতে মাথা পর্যন্ত যা যা দরকার সব কিছুই দেখেছি আর সব কিছুই কিনেছি।
বুরকার
প্রতি আমার অন্যরকম ভালোবাসা। এই দোকানটায় বুরকা দেখি আমার মনটা তো দোকানেই আটকে ছিল।
যে বুরকাই
দেখি সেই বুরকাই পছন্দ হয়, শেষমেশ আর বুরকাই কিনিনি।
একটা
একটা থুই একটা কিনলে মনটা আবার বাড়িতে এসে খারাপ হবে নি, সেজন্য বুরকাই কিনিনি।
আমরা
সবাই মিলে কিন্তু এই সাদা রঙের শাড়িগুলি কিনেছি।
সাদা
শাড়িগুলি নিয়ে আমরা কিন্তু একটা সেরম প্ল্যান করেছি, সেটা পরের ভিডিওতে দেখাবো।
যাই হোক,
ঘুরে ফিরে খালি বুরকার দিকে আমার চোখ যাচ্ছিল আর আমার আত্মাটা খালি বুরকা বুরকাই করতেছিল।
এই
ব্যাগের দোকানের ব্যাগগুলো কিন্তু সেই সুন্দর সুন্দর, আমার সেই ভাল লাগিছে।
সবগুলো
বুরকাই কিন্তু অসম্ভব রকমের সুন্দর।
এই
সাদা শাড়িগুলো কিনবে লাগি দাম শুনে আমি তো অবাক হয়ে গেছি।
অনলাইনে
দেখেছি চার পাঁচশো টাকার নিচে কোনো জায়গায় নাই, তারপরে আমি বিভিন্ন জায়গায়ও দেখেছি তাও চার পাঁচশোই, কিন্তু আজকে এই শাড়িগুলো আমি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছি।
চিন্তা।
চিন্তা করা যায় আমি যে সাড়ে তিনশো টাকা দিয়ে এই শাড়ি কিনবো আমি তো ভাববেরই পারিনি। শাড়ি কেনা কেমন হয়েছে কমেন্ট কমেন্ট।